ভিউয়ার্স, রাজধানীর জিয়া উদ্যান এলাকা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। রাজধানী ঢাকায় যে কয়টি জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে এই জিয়া উদ্যান এলাকা। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে, কারণ রাজধানীর বুকে এত সুন্দর একটি জায়গা অন্য কোথাও নেই। খুবই ভালো লাগে এই উদ্যানটির ভেতরে হাঁটলে বা এখানে একটা প্রশস্তি পাওয়া যায়। এই জায়গাটিতে প্রচুর পরিমাণ যেরকম গাছগাছালি রয়েছে, ঠিক তেমনি ফাঁকা জায়গাও রয়েছে, যার কারণে এই জিয়া উদ্যান এলাকায় মানে হাঁটাচলা করলে একটা প্রশান্তির বাতাস আপনার গায়ে লাগবে এবং মন জুড়িয়ে যাবে। এই যে দেখেন জায়গাটি কতটা সুন্দর, একদম সংসদ ভবনের ঠিক অপোজিটে হচ্ছে এই জায়গাটি এবং এই জিয়া উদ্যান এলাকার পাশেই রয়েছে সুন্দর একটি লেক। এই লেকে করেই হচ্ছে জিয়া উদ্যানে প্রবেশ করে লোকজন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা এটি। পাশেই রয়েছে আমাদের জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনের ঠিক সাথেই রাস্তা পার হলেই এই লেকটি, লেকের পরেই হচ্ছে এই জিয়া উদ্যান এলাকা। এই যে দেখেন বসার, লেকের পাশে বসার জন্য সুন্দর জায়গা রয়েছে। অনেক মানুষ এখানে বসে এই জিয়া উদ্যানের প্রকৃতি উপভোগ করে। সারি সারি গাছগুলো এই গরমের মধ্যেও তারা একটা ছায়া দিয়ে, বাতাস দিয়ে প্রশান্তি দিয়ে থাকে। প্রচুর পরিমাণ পাখিও রয়েছে, শুনতে পাচ্ছেন কিছু কিছু পাখির কলকাকলিও শোনা যাচ্ছে। দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং বেশ পুরাতন হচ্ছে এই গাছগুলো।
সিদ্ধান্ত হইলে তো তুমি কইতাছ তোমার আত্মীয় স্বজনের দেনা এক কোটি পাঁচষট্টি আর আমার আত্মীয় স্বজনের দেনা এক কোটি বাষট্টি।
এই জিয়া উদ্যানের ভেতরে আসলে প্রচুর পাখিও দেখা যায়। আমি এখানটায় দেখেছি সকালবেলা এই জিয়া উদ্যান এলাকায় অনেকগুলো পোষা প্রাণী বা বিভিন্ন ধরনের ঢাকা শহরের পাখি থাকে, অনেক পাখি প্রাণী, এদেরকে অনেকেই কিন্তু এখানে এসে খাবার দিয়ে যায়। এটা খুবই ভালো লাগে। এটা একদম সকালের দিকে আসলেই দৃশ্যটি দেখা যায়। আর এই যে দেখেন এইখানটায় কিন্তু অনেক সুন্দর ওয়াকওয়ে রয়েছে হাঁটার জন্য। ভালো লাগে এলাকাটিতে আসলে। ঠান্ডা বাতাসে গাছের পাতা পড়ছে।
আসলে এই এলাকাটিতে হাঁটলে বা এই উদ্যানের ভেতর অনেকেই দেখা যায় তাদের যেই প্রাতঃভ্রমণটা আছে এই ওয়াকওয়ে দিয়ে তারা সেটা করে থাকে। আপনি প্রচুর মানে এক্সারসাইজ করলে বা হাঁটলেও দেখা যাবে এখানটায় এসে ক্লান্ত হচ্ছেন না, কারণ একটা ঠান্ডা বাতাস পাওয়া যায়। শহরের ভেতরে এত সুন্দর একটি জায়গা আসলেই অকল্পনীয়। তো ভিউয়ার্স, রাজধানী ঢাকার অসম্ভব সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা ঢাকার কিন্তু যদি এখানে আসেন, ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এটা একদম আমাদের ঠিক জাতীয় সংসদ ভবনের অপোজিটে, চাইলে আপনারাও ঘুরে যেতে পারেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অসম্ভব সুন্দর একটি উদ্যান হচ্ছে এই জিয়া উদ্যান। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।